একদিন এক অফিসে নতুন সিইও আসলেন। সবাই আনন্দের সাথে তাকে স্বাগত জানাচ্ছিল, কিন্তু এক মহিলা নিজের টেবিলে বসে ক্যাকটাস নিয়ে খেলার মগ্ন ছিলেন। ম্যানেজার তাকে নতুন সহকারী হিসেবে পরিচয় করিয়ে দিলেন। হঠাৎ এক দুষ্ট মহিলা সামনে এসে সিইওর সঙ্গে দেখা করতে চাইল, কিন্তু সিইও তাকে সরাসরি ঢেলে দিলেন। তখনই এক সহকর্মী ফিসফিস করে বলল, ওই দুষ্ট মহিলাই নাকি সিইওর স্ত্রী। মুহূর্তে আসল স্ত্রী দাঁড়িয়ে বললেন, আমি সিইওর স্ত্রী। কিন্তু ম্যানেজার তাকে ধমক দিয়ে বলল, বাজে কথা বলো না। এরপর দুষ্ট মহিলা নিজের ডিজাইন প্রেজেন্ট করলেন। সবাই হাততালি দিল, কিন্তু আসল স্ত্রী শান্তভাবে বসে রইলেন। তিনি দাঁড়িয়ে বললেন, এই ডিজাইন আমার, ও আমার কাজ চুরি করছে। প্রমাণ দিতে তিনি নিজের ল্যাপটপ খুললেন, সেখানে ডিজাইনের উপর তারই সিগনেচার ছিল। তখন দুষ্ট মহিলার আগে বলল, হ্যাঁ আমি তোমার ডিজাইন নিয়েছি তোমার প্রতি দয়া করে। এরপর সে হুমকি দিল, আমি সিওর স্ত্রী আর তুমি কিছুই নও। কথা শেষ হতেই আসল স্ত্রী তার চুল ধরে বাইরে টেনে নিলেন এবং সবার সামনে তাকে জোর জোর মারলেন। পুরো অফিসের সামনে দুষ্ট মহিলাকে অপমানিত করলেন। ঠিক সেই সময় সিও সেখানে এসে পৌঁছালেন। ম্যানেজার তাড়াহুড়ো করে মিথ্যা অভিযোগ করলো, স্যার এই মহিলা ডিজাইন চুরি করছে আর দুষ্ট মহিলার উপর আক্রমণ করছে। কিন্তু সিও সঙ্গে সঙ্গে আসল সত্য বুঝে গেলেন। তিনি ম্যানেজারকে অফিস থেকে বের করে দিলেন। এরপর কি ঘটবে তা জানতে হলে পরের পার্টের জন্য অপেক্ষা করুন। এর পরের পার্টটা দেখতে চাইলে আমাদের পাশে থাকুন।